হ্যাঁ গাইস, আজ আপনাদেরকে আমি দেখাবো FoamProduction, ফোম কিভাবে উৎপাদন হয়। আপনারা দেখতে পাচ্ছেন নির্দিষ্ট কিছু তরল কেমিক্যালের সাথে ক্যালসিয়াম দিয়ে সেটাকে নির্দিষ্ট একটা পরিমাণে মিশ্রণ ঘটাতে হয় এবং ফোম নানান প্রকারের কালার হয়, যেমন অনেক প্রকারের কালার। আমরা আজকে যে ফোমটা বানাচ্ছি এটাকে কালো অর্থাৎ ব্ল্যাক কালারের ফোম তৈরি করব। নির্দিষ্ট পরিমাণ ব্ল্যাক কালার দিয়া মিশ্রণ ঘটালাম। এরপরে আমরা একটা কেমিক্যাল দিতে চাচ্ছি, ছোটো কেমিক্যাল, যা পানির মিশ্রণে এই কেমিক্যালটা দিতে হয়। উৎপাদন সেইতে নির্দিষ্ট দেওয়ার পরে নির্দিষ্ট পরিমাণে একটা মিশ্রণ ঘটাতে হয়। মিক্সিং হয়ে গেল। এখন আরেকটি ছোট কেমিক্যাল যেটা খুবই গুরুত্বপূর্ণ, যা ফোম প্রোডাকশনের খুবই গুরুত্বপূর্ণ। এই কেমিক্যালটার একটা ফোঁটাও যাতে ওই নির্দিষ্ট পাত্রে না থাকে, এর কারণে একদম মুছে কাচ্ছে দিতে হয়। সুতরাং আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে মুছে কাঁচায় দিতেছে। এই ছোটো কেমিক্যালটা খুবই সেন্সিটিভ, অর্থাৎ যাতে একটা ফোঁটা না থাকে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমাদের কেমিস্ট সাহেবে মুছে দিচ্ছে। এই এটা দেওয়ার পরে নির্দিষ্ট একটা টাইম থাকে, সেই নির্দিষ্ট টাইমারের মাধ্যমে এটা মিশ্রণ করতে হয়। এরপর আমরা দেব খুবই গুরুত্বপূর্ণ একটা কেমিক্যাল তরল, সেটা এর দেওয়ার পরেই দ্রুত গতিতে এটা আমাদের যে মিক্সার মেশিনটা আছে এটা উঠে দিতে হয়। এটা দেওয়ার পরে টোটাল প্রোডাকশন ট্রলির ভিতরে টোটাল কেমিক্যালটা গেল। এটা দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন এখান থেকেই কেমিক্যালটা আস্তে আস্তে ফুলে উঠবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন টোটাল যে বডি ফ্রেমটা, এই ফ্রেমটার উপরে আমরা একটা ঢাকনা দিছি। এই কারণে দিছি, ঢাকনা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে কি, ওই ওপরে যে একটা রুটির মতো উঁচু হয়ে থাকে সেই জিনিসটা এই ঢাকনাটা দেওয়ার কারণে মাথাটা অর্থাৎ ফোমের যে কেকটার যে মাথাটা সুন্দরভাবে একটা লেভেল হবে, এর কারণে উপরের ঢাকনাটা দেওয়া। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ফোমটা ক্রমান্বয়ে ক্রমান্বয়ে উপরে উঠতে আছে। হ্যাঁ, এই যে ফোম অলরেডি আমাদের FoamProduction হয়ে গেছে। এখন নির্দিষ্ট 2-3 মিনিট একটু সময় নেওয়ার পরে আমরা বডিটা খুলে ফেলব। হ্যাঁ, নির্দিষ্ট সময়ের পর বডিটা খুলে ফেলানোর পরে, কারণ এটা দ্রুত গতিতে এটা একটা নির্দিষ্ট স্থানে বাতাসে দিতে হবে, ঠিক আছে। এর কারণে আমরা বডি অর্থাৎ ডাই বলি আমরা, সেই ডাইটারে খুলে ফেলাইতেছি। এই ডাইটা খুলে ফেলানোরতে আমরা এখন এই যে ফোম প্রোডাকশনটা হলো অর্থাৎ একটা যে কেক, এই ফোমটা আমরা এখন নির্দিষ্ট একটা স্থান আছে, সেই নির্দিষ্ট স্থানে আমরা টেনে নিয়ে যাব, অর্থাৎ এটাকে শুকাতে দেবো। এবং এই ফোমটা শুকানোর এখন থেকে প্রোডাকশনের পর ন্যূনতম 12 ঘন্টা পরে এই ফোমটা কাটতে হবে। ন্যূনতম 12 ঘন্টা পরে এই ফোমটা যখন আমরা কাটবো তখন এর থিকনেস, এর ডেন্সিটি এবং এর যে কোয়ালিটি সব কিছু মেনটেন হবে। তবে 12 ঘন্টা পরেও যদি কাটা যায় তখন আরও ভালো, কিন্তু ন্যূনতম 12 ঘন্টার পরে এটা কাটা যায়, তাহলে এর ভালো একটা কোয়ালিটি ইনশিওর করা যায়, ঠিক আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই আমরা কেকটারে একটু টেনে নিয়ে ফ্লোরে নিয়ে যাচ্ছি। এই ফ্লোরে নিয়ে যাওয়ার পরে আমরা নির্দিষ্ট একটা স্থানে রেখে দেবো। আজকে যে প্রোডাকশনটা হলো এটা একটা পলি।